বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শকবিন্দু, আপনাদের সকলকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শকবিন্দু, আজকে আপনাদেরকে আমরা একটা ব্যতিক্রম ধর্মী ফসল সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। অফ সিজনে যখন আমাদের বর্ষাকাল থাকে তখন অথবা গরমের সিজনে আমরা কিভাবে তরমুজ চাষ করতে পারি, এই বিষয় নিয়ে আমরা আজকে কথা বলবো। দর্শকবিন্দু, আমি এখন আছি নোয়াখালী জেলার সুবর্ণচর উপজেলার চরবাটা ইউনিয়নের পশ্চিম চরবাটা গ্রাম সংলগ্ন মাঠে। এখানে একজন কৃষক বা কৃষি উদ্যোক্তাই বলা চলে আছেন জনাব সুভাষ চন্দ্র দাস। এই কৃষক ভাই এখানে প্রত্যেক বছর বিশেষ করে যখন রেনি সিজন থাকে বা বর্ষাকাল থাকে, এই সময়ে মাচায় যে সকল তরমুজ হয় এই তরমুজ চাষ করে থাকেন। উপজেলা কৃষি অফিসের সহযোগিতায় এবং কৃষকের নিজ উদ্যোগে প্রায় ৮০ শতক জমিতে বর্তমানে তরমুজের আবাদ করা হয়েছে। আমরা আজকে শ্রীবাস চন্দ্র দাস থেকেই শুনবো কিভাবে উনি তরমুজ চাষ করেন এবং এই তরমুজ চাষের মাধ্যমে উনি কি পরিমাণ লাভ পান সহ বিস্তারিত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আমরা হইলা কেল বান্ধি মালচিং সিট। আসলে যখন এখানে কেল বান্ধার পর আমরা লোল করি, ভিতরে সার ঢুকাই, সার ঢুকার পরে সারের এটারে ডাবল করি, ডাবল করে ধরেন না 3-4 দিন পরে আবার মালচিং সিট বিছাইলাম। মালচিং সিট বিছাইবার পরে 7 দিন আমরা এটারে ভালো করে সাবিন না ডাবিন না দিয়ে দেখিয়ে পরে মুখটারে কাটি, একদিন ভিতর থেকে মাটিটা উঠাই, উল্টা উল্টা দি ভাব, সারের একটা ভাব আছে, ও ভাবটা দৌড়াই দিই। দৌড়াই দেওয়ার পরে অটোমেটিকলি নেওয়ার পরে গোড়ার বিছাইয়া কেন্ডা আনি, কেন্ডা পরে আমরা কেন্ডা ডাইরেক্ট মাটিতে ওজন দিয়ে যাক। ওটাতে এখন অনেক কিছু আমরা বেশিরভাগই কেন্ডাটা এই ক্যারট করে দিই মাটিতে, ঠিক আছে না? আমরা এক একজনের দেই কেন্ডা বাদে মাটিতে দিয়ে দিই, তবে আমরা কেন্ডা দিয়ে দিয়ে দিই। শাখা দেখতেছি অতিরিক্ত হয়ে গেছে, অতিরিক্ত শাখাগুলা কাইটা ফাইলে দেয়। যে মানে এত কথা অতিরিক্ত শাখা যেগুলো আমরা দেখতেছি এগুলা অটোমেটিকলি ফালাই দিই। শাখা যখন ভারইব দেখা যায় যে অনেক শাখা হয়ে গেছে, অনেক শাখা আমি কাটিয়ে গেলেছি না, শাখাগুলো সব কাটিয়ে আমি ফালাই দিই। এই যে ফেরোমন ফাঁদ দিছি, ফেরোমন ফাঁদে মাছি পোকা আছে, এই যে দেখতেছেন মাছি পোকা। এইভাবে ফেরোমন ফাঁদ আরো আছে, আমরা সব জায়গায় ফেরোমন ফাঁদ লাগাই রাখছি। আমরা জৈব পদ্ধতি টোটাল আমরা ওষুধ টোটালে কমই ব্যবহার করি, আমরা কীটনাশক একদম কম ইউজ করি, বেশিরভাগই আমরা জৈব জিনিসগুলাই স্প্রে করি। এখানে গোবর গ্যাস আছে, আমরা গাছের গোড়ায় দিছি, ওই যে কিসার সার বলি আমরা আমাদের বাংলা ভাষায়। আসলে এটা একটা লাভবান প্রজেক্ট, আসলে এটার ভিতরে যদি লাগিয়ে থাকতে পারে অনেক লাভবান হইতে পারবেন। আসলে একটু রিস্কের ব্যাপার, তবে একটু রিস্ক নিতে হবে, রিস্ক না নিলে আপনি সামনের দিকে এগিয়ে যেতে পারবেন না। বলেন তরমুজগুলো আমি আজকে গতবার প্রায় 4 বছর ধরে করতেছি, বর্তমানে ৮০ শতক আছে।
তাহলে এই ৮০ শতক জায়গাতে কি পরিমাণ লাভ থাকে, কেমন?
৮০ শতক দাম আমার খরচ গেছে প্রায় 1 লাখ 10-12 হাজার টাকার মতন খরচ গেছে। প্রায় লাভ, আমার লাভ আশাবাদ করতেছি প্রায় 3 লাখ 3.5 লাখ টাকা বিক্রি করার আশাবাদ করতেছি।
গত বছর চাষ করছেন যে কেমন ছিল লাভ কেমন ছিল?
গত বছরও খুব ভালো, আমরা 60 টাকা 70 টাকা কি বিক্রি করছি ফেনীতে বা চৌমুহনীতে নিয়ে আমরা পাইকারি দিচ্ছি।
অর্থাৎ যাতে আগাছা না হয় এবং অতিরিক্ত বৃষ্টির পানি মাটির ভিতরে প্রবেশ করতে না পারে, সেজন্য মালচিং পেপারের মাধ্যমে যদি আপনি তরমুজ চাষ করেন তাহলে খুব সহজেই আপনি এই সিজনে তরমুজ চাষ করতে পারবেন। এছাড়াও বর্ষাকালে চাষ উপযোগী কিছু তরমুজের জাত আছে যেগুলো চাষ করলে এগুলো সাইজে বেশি বড় হয় না, কিন্তু মাচায় খুব চমৎকার হয়ে থাকে, তাপ সহনশীল এবং বৃষ্টি সহনশীল। এখানে দুটি জাতের তরমুজের আবাদ করা হয়েছে, একটি হচ্ছে ব্ল্যাক কুইন আর একটি হচ্ছে ইয়েলো ড্রাগন।
গ্রীষ্মকালীন তরমুজের চাষাবাদটা আসলে ওই আমাদের গতানুগতিক রবি সিজনের তরমুজের মতোই। তবে এখানে লক্ষণীয় দুইটা বিষয় আছে। এই যেহেতু এটা অফ সিজনে তৈরি, অফ সিজনে চাষাবাদ করা হয়, এখানে এই বৃষ্টিপাতের কারণে এই বেশিরভাগ সময়ে গোড়া পচা রোগের এই আক্রমণ লক্ষ্য করা যায়। এই বিষয়টা যদি সতর্ক থাকা যায়, আর হচ্ছে চিপস মাঝে মধ্যে এই চিপসের আক্রমণ হয় এই আগাগুলিতে, আর লাল লাল মাকড়ের কারণে পাতা কুঁকড়ে যেতে পারে। এই দুই তিনটা সমস্যা যদি ভালো করে লক্ষ্য করা যায় এবং সময় মতো প্রতিকার ব্যবস্থা নেওয়া যায়, ইনশাল্লাহ এটা অনেক বেশি লাভজনক এবং অফ সিজন হওয়াতে এটার অনেক বেশি চাহিদা, আর এটার মিশ্রটাও স্বাভাবিকের তুলনায় বেশি এবং এই বাজারে ভালো মূল্য পাওয়া যায়, যে কারণে কৃষক দিন দিন আগ্রহী হচ্ছে।
একজন স্মার্ট কৃষকের পরিচয় হবে প্রত্যেকটা ইঞ্চি জায়গা ভালোভাবে ব্যবহার করা। এখানে দেখুন জনাব শ্রীবাস চন্দ্র দাস তরমুজের পাশাপাশি ক্ষেতের আইলটাকেও তিনি চমৎকারভাবে ব্যবহার করেছেন। এখানে আইলের মধ্যে বেড়ার উপরে উনি বরবটির চাষ করেছেন, যেটা দেখতে অত্যন্ত চমৎকার লাগছে এবং থোকায় থোকায় বরবটি আছে। এতে করে ওনার দুটি কাজ হয়েছে, এক বেড়ার যে ব্যবহারটা আছে বেড়ার ব্যবহারটা হয়েছে, পাশাপাশি একটা ঘেরাও হয়ে গেছে, বাইরে থেকে এখানে যে তরমুজ চাষ আছে সেটা বোঝা যাচ্ছে না। পাশাপাশি বর্তমানে হাই ভ্যালু ক্রপের মধ্যে বরবটি একটি ফসল হিসেবে উনি আরেকটি ফসল বরবটি পাচ্ছেন। এর পাশাপাশি এখানে আরো একটি টেকনোলজি দেখানো হয়েছে। ওনার পাশে একটি পুকুর রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই পুকুরের পাড়ের প্রত্যেকটা অংশ উনি চমৎকারভাবে ব্যবহার করেছেন। বিশেষ করে পুকুরের পাড়ের মধ্যে ভিতরে যে পোর্শনটুকু আছে সেখানে উনি মাচায় তরমুজ চাষ করেছেন, অর্থাৎ নিচে পুকুরের পাড়ের মধ্যে তরমুজ গাছ দিয়ে মাচার উপরে তরমুজ গাছ উঠে দিয়েছেন। এখানে প্রত্যেকটা পাড়ের মধ্যে যেমন যাতে করে বিশেষ করে মাছ চুরির একটা ব্যাপার থাকে সেটুকু যাতে না হয়, এই জন্য পুরো অংশে উনি মাচায় তরমুজ চাষ করেছেন। পাশাপাশি মাচার পাশাপাশি চারপাশে উনি বেড়ার উপরে আবার বরবটি দিয়েছেন। অর্থাৎ প্রত্যেকটি জায়গায় টেকনোলজির যে চমৎকার ব্যবহার করা, এই চমৎকার ব্যবহারটুকু এই শ্রীবাস দা আমাদেরকে এখানে দেখিয়েছেন।
বাংলাদেশের আবহাওয়া, জলবায়ু, বৃষ্টিপাতের পরিমাণ এবং মাটির ধরন এক এক উপজেলায় এক এক রকম হয়ে থাকে। তাই বর্ষায় যারা মাচায় তরমুজ চাষ করতে চান তারা প্রাথমিক অবস্থায় বৃহৎ আকারে না করে ক্ষুদ্র আকারে করে পরীক্ষামূলকভাবে যদি সফল হন তখন বৃহৎ আকারে করতে পারেন। দর্শকবিন্দু, আপনারা সকলে ভালো থাকুন এই প্রত্যাশায় আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।